হ্যালো বন্ধুরা, good morning, welcome to joyasritimestory। সকালবেলা উঠে আগে ব্রাশ করছি, ফ্রেশ হয়ে নেব, চোখে মুখে জল দিয়ে ব্রাশ করে তারপরে সকালের যেসব কাজ থাকে সেগুলো করব। আর এখানে ব্রাশ করতে করতে এই যে দেখতে পেলাম এখানে বলতা বাসা বানাচ্ছে, দেখো ওটাকে ভাঙতে হবে, ও উড়ে গেলে তারপরে। আর আমি উঠে দেখি সকালবেলা কাকি ঘরটা মোছা শুরু করে দিয়েছে, এই যে শেষের পথে এইটুকুই বাকি আছে। বলতাটা উড়ে গেলে বাসাটাকে ভেঙে ফেলতে হবে, না হলে বারান্দায় তো বাচ্চা এখানে খেলা করে আমার ছেলে বা আমরা থাকি, কখন কামড়ে দেবে। সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে দেওয়া হয়েছিল সার্ফ জলে, তো এখন এগুলো কাচা হচ্ছে। আজকের এই যে অনেক জামা কাপড় কাচতে হবে, তো ওগুলো থুপে থুপে নেওয়া হয়ে গেছে, এবারে এক এক করে সব ধুয়ে নেওয়া হবে। কদিন বাইরে বেরিয়েছিল তো সেই জামা কাপড়গুলো অনেক জমে গেছে, তো একসঙ্গে কাচতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের পাম্পটাতেও জল কম উঠছে, এখন গরমের সময় কয়েক বছর প্রবলেম হচ্ছে, অন্য সময় কোনো অসুবিধা নেই, গরমের সময় তো মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে জল উঠতে চায় না, খুবই প্রবলেম। আর টিউবওয়েলটাও খুব একটা ভালো নয় যে পাম্প করে নেব। আর এখানে এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, সব কাচা ধোয়া হয়ে গেছে, তো এগুলো মেলে দেবো এবারে। দুজনেই মেলে দিচ্ছি, একা করতে গেলে কষ্ট হয়ে যাবে, ওই জন্যে কাকিও মেলে দিচ্ছে। বাইরে ছিল কদিন, সব জামা কাপড়গুলো একসঙ্গে কাচতে হয়েছে, তো ওই জন্য অনেক হয়ে গেছে। আজকের রোদ কম, মেঘলা হয়ে আছে আকাশটা, কয়েকদিনই এরকম হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘলা হয়ে আছে, হাওয়াও বইছে ভালো, শুকিয়ে যাবে ভালো জামা কাপড়গুলো। তো এগুলো আগে মেলে দিই সব, তারপরে অন্য কাজ করা যাবে। দুজনে গল্প করতে করতে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। এই জামাটা প্রথমে এখানে দিচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না, জামাটা রোদে রং চটে যাবে, ওইদিকে সরিয়ে ফেলি, আরও অনেক কিছু দেওয়ার আছে, তাই জামাটাকে ছাওয়া জায়গায় দিচ্ছি।
তো এই যে সব জামা কাপড়গুলো মেলা শেষ হয়ে গেছে, তো এগুলো এবারে রোদে হাওয়ায় শুকিয়ে যাবে। আর এই যে বলতাটা এখন এখানে নেই, দেখো এটাকে ভেঙে ফেলি, না হলেও বাসাটা বড় বানাবার। এর মধ্যে দেখো ডিম পেড়েছে, 5টা বাসা করেছে, 5টা ডিম আছে এর মধ্যে। ওইগুলো সব বাচ্চা হলে তখন আর ওদের কাছে যাওয়া যাবে না, অন্য জায়গায় করতে পারতো। ঠিক এই যে দেখো এখানে আজ বৃহস্পতিবার ঠাকুরমশাই আসবে পুজো করতে, ওই জন্য এখানে ঠাকুর বাসনগুলো সব মেজে পরিষ্কার করা হচ্ছে। পাম্পটা ভরে জল পড়ছে, বন্ধ করে দিই। তো বন্ধুরা এই যে জল ভরে যেতে পাম্পটা বন্ধ করে আমিও স্নান সেরে নিয়েছি, জল নষ্ট হয়ে যাচ্ছিলো। তো আর এখানে ছেলে আর পাপা এখনও ঘুম দিচ্ছে। স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি। তো আমার হাজব্যান্ড অফিস যাবে, ওই জন্য আমাদের বাড়ির রান্না সকালবেলাই হয়, 9টা 10টার দিকে হয়ে যায়। তো আজকে নিরামিষ রান্না, বৃহস্পতিবার, ওই জন্য প্রথমে এখানে পাঁপড় ভাজা হচ্ছে একটু, তারপরে দুটো তিনটে ভাজা হবে। পাঁপড়গুলো আগে ভেজে নিই, নিয়ে ওই তেলে আলু আছে, আলু ভাজা হবে, একটু পটল ভাজা হবে, একটু বেগুন ভাজা হবে, আর একটু মোচা হবে। আর ডালটা সিদ্ধ হয়ে ওই যে আমার পাশের কড়াটায় ফুটছে, ওটাকে একটু ফোড়ন দিলেই হয়ে যাবে, ভাত হয়ে গেছে। এখানে আমি আলু ভাজাটা বসিয়ে দেব, আর কাকি ডালটা ফোড়ন দিয়ে দেবে। বাবুও উঠে পড়েছে, ওর খাবার রেডি হয়ে গেছে, ওকে এবার খাওয়াতে হবে। ভাজাটা বসিয়ে দিয়ে আমি উঠে যাব। আর এই যে পাঁপড়, এক হাঁড়ি পাঁপড় ভেজে নিয়েছি। পাঁপড়গুলো সকালে রোদে দিয়েছিলাম। আর আজ আমাদের এই যে রান্না হয়েছে ডাল, মোচা ঘন্ট আর ভাজা। তো হাজব্যান্ড স্নান করে চলে এসেছে, এবারে ওকে ভাত রেডি করে দিয়েছি। আর এই যে রান্না হয়েছিল যেগুলো, এই যে কড়াগুলো, ওইগুলো সব মাজা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছিলো, থালাটাও ধুয়ে নেব, বের হয়ে যাবে। তো এখন বাজে 10:30। ছেলে বলল যে একটু আপেল খাবে, ওই জন্য একটু আপেল কাটছি ওর জন্য। এমনিও আপেল খেতে চায় না, ওকে একটু লেবুর জুস বানিয়ে দিই, অরেঞ্জ জুস, ওটাই খায়। খেতে পছন্দ করে ঠিক তা নয়, খাওয়াই ওকে, ফল খাওয়ানোর প্রয়োজন তাই। আর আজকে বললো একটু আপেল খাবে, ওই জন্য আপেলটা কেটে দিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, না হলে ও খেতে পারবে না। সরু সরু করে কেটে দেবো, দিলে ওর খাওয়ার সুবিধা হবে।
আর ও যে এখানে আছে, আমার পাশেই আছে, ও খেলা করছে। তো ওর সঙ্গে কথা বলতে বলতে আমি আপেলটাকে টুকরো টুকরো করে নিলাম, আর বাকি যেটুকু আছে ওইটুকু মানে খোসা সমেত কেটে নেব। এই যে খেলছে, ওর অনেক খেলনা আছে, কিন্তু ওর ওই কয়েকটা জিনিস ওর পছন্দ, যেমন ওই ট্রেনটা, ওটা ছোটো তো, ওটা হাতে নিয়ে মানে ওই যে ছুঁড়ে ফেলে দিল, সব গাড়িগুলো ছুঁড়ে ফেলে দিয়ে দিয়ে নষ্ট করে দিচ্ছে। এই যে আপেলটা আমার এখানে কাটা হয়ে গেছে, তো ওকে দিতে ও খাচ্ছে। আর আমি বিছানার বাসি বিছানাটা পড়েছিল, পরিষ্কার করার সময় হয়নি, এখন ওকে আপেলটা দিয়ে বসিয়ে দিয়েছি। বিছানাটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে একটু বসবো। সকাল থেকে বসার সময় নেই। প্রত্যেকটা বাড়িতে মেয়েদের এরকমই হয়, সকালবেলা উঠলেই কাজ শুরু, ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে কখন যে বসার টাইম পাবে তার ঠিক নেই। আর এই যে কী সুন্দর হাওয়া দিচ্ছে দেখেছো তো, এই যে ময়ূরের পালকটা দেখো কত সুন্দর উড়ছে। আমাদের বিছানার চারদিকেই দেওয়া আছে ময়ূরের পালক, আমার খুব ভালো লাগে ময়ূরের পালকগুলো। তো এটা একটা রেমেডিও বলতে পারো, ওই জন্য দেওয়া। আর প্রথমত আমার ভালো লাগে। তো গল্প করতে করতে দেখো বিছানাটা রেডি করে নিয়েছি, ঝেড়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে জামা কাপড়গুলো শুকিয়ে এসছে, ওগুলো তুলে নেব। এত রোদ উঠেছে, ওই জন্য গামছাটা মাথায় ঢেকে নিয়েছি। যেগুলো ভিজে আছে উল্টে দেওয়া হয়েছে একবার, যেগুলো ভিজে আছে ওইগুলো রেখে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে ওইগুলো তুলে নিয়ে যাবো, নাহলে রোদে একদম দেখতে হবে না, অবস্থা খারাপ হয়ে যাবে সব। প্রায় সবই শুকিয়ে গেছে। এত হাওয়া দিচ্ছে সকাল থেকে আর রোদ। ওইটা একটু ভিজে আছে, তাই ওটাকে একটু মেলে দেবো উল্টে। আর গামছার ওই আর একটা যেটা আছে ওটা গামছাটাও একটু ভিজে আছে, এখন থাক, ওই দুটো পরে তুলে নেওয়া হবে।
আর ওই সাইডে কটা ছিল ওই কটাও তুলে নেব। প্রচণ্ড রোদ, দেখো বাইরে কিছু দেখা যাচ্ছে না, একটু ফ্যানের তলায় দাঁড়াতে হবে, না হলে হবে না। তো ওখানে ফ্যানটা চালিয়ে দিয়ে রুমের মধ্যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, একেবারে গুছিয়ে রাখি, না হলে ফেলে রাখলে আবার কখন সময় হবে গোছাবো তারও ঠিক নেই। ওদিকে ছেলের ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে প্রায় 11:45। ওকে একটু আজ যেহেতু আমাদের নিরামিষ তাই ওকে ভাত আর একটু ডিম সিদ্ধ বসিয়েছি, আর আমাদের যে তরকারি হয়েছে ডাল আলু ভাজা ওইসব দিয়েই ওকে খাইয়ে দেবো। ও এখন খেলা করছে বাইরে বারান্দায়। এগুলো ভাঁজ করে গুছিয়ে ফেলি আগে, তারপরে ওকে স্নান করাতে নিয়ে যাব। এগুলো ওই যে সব নিয়ে গেছিলো সেই সব জিনিস জামা কাপড়গুলো, আর ওখানে শুধু আমার একটা জামা আছে, বাকি আর কিচ্ছু নেই সব। এগুলো সব আমার হাজব্যান্ডের, যেগুলো বাইরে নিয়ে গেছিলো। তো এগুলো ভাঁজ করা হয়ে গেছে, এবারে গুছিয়ে রেখে দিই। আমরা যেগুলো বাড়িতে ব্যবহার করি ওইগুলো বাইরের আলনায় থাকে যে জামা কাপড়গুলো, আর বাকি সব এই আলমারির মধ্যেই রাখি, নাহলে বাইরে ঝুলিয়ে রাখলে ভালো লাগে না। আর এখানে সাইডে একটা টিউবওয়েল পাম্প করছে, তো আওয়াজ হচ্ছে, মানে আওয়াজটা আসছে, বাজে একটা আওয়াজ। এ কটা বাইরের আলনাতে রেখে দিই। আলনাটা অগোছালো হয়ে গেছে, এটাও একদিন গোছাতে হবে, অনেক দিন গোছানো হয় না। তো এখন থাক, এখন আর সময় নেই, ছেলেকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা, ছেলেকে স্নান করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি তারপরে খেয়েছি, খেয়ে এই সবে মাত্র আসলাম, এবার একটু রেস্ট নেব। তো চলো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের blog নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।